এই যে দেখেন স্টুডেন্টরা কি সুন্দর ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এই জায়গা দিয়ে কিন্তু আমরা আগে পার হইতে অনেক কষ্ট হয়ে যেত। এইখানে দেখেন যে ভলেন্টিয়ারলি স্টুডেন্টরা ছাত্র আন্দোলন এরা কীভাবে তারা ট্রাফিক সিগন্যাল মানার জন্য বাধ্য করছে। দেখেন এরকম যদি সবসময় থাকে বা যারা দায়িত্বে আসবে তারা যদি এটা মেনটেন করতে পারে, খুবই ভালো হবে বাংলাদেশের জন্য। এই যে তারা ওয়েট করছে সিগন্যালের অপেক্ষায়।